সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। একাদশ শ্রেণীতে যারা পড়ো তাদের আগামীকাল বাংলা পরীক্ষা। আমি এখনো এবছর একটিও একাদশ শ্রেণীর কোনো বাংলা সাজেশন দেইনি। তার কারণটা কি, এই প্রথম প্রত্যেক স্কুল দায়িত্ব পেয়েছে ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করার, অর্থাৎ একাদশ শ্রেণীর প্রশ্ন এবার আর বোর্ড করবে না, তোমাদের স্কুল করবে সেই প্রশ্ন এবং দায়িত্বভার স্কুলের। তাই স্কুলের ওপর একটু ডিপেন্ড হওয়ার কথাই বলছি। তবে আমি টোটাল একটা সাজেশন দিচ্ছি, যে সাজেশনগুলো লাস্ট রাত্রে তোমার যেহেতু সেকেন্ড হাফে পরীক্ষা, তো তুমি মিলিয়ে নাও কালকে ফার্স্ট সকালেও যে তোমার এই প্রশ্নগুলো করা হয়েছে কিনা। অনেক অনেক স্কুল হয়তো বলেও দিয়েছে কিছু কিছু প্রশ্ন, কারো কারো হয়তো বলেনি। একাদশ শ্রেণীর কিন্তু একটা সমস্যা রয়েছে যে মাধ্যমিক পাশ করার পর তো পড়াশোনা একদম হালকিকত খারাপ হয়ে যায়। একাদশ শ্রেণী এমন একটা ক্লাস যেখানে পড়াশোনা একেবারে তছনছ হয়ে যায়, বেশিরভাগ স্টুডেন্টদের তাই দেখছি। কিন্তু এই তছনছ হয়ে যাওয়া যে সমস্যা, যে বাংলা না পড়া, ইংরেজি না পড়া, কোনো সাবজেক্ট কি সময় না দেওয়া, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। তাই শিক্ষা ব্যবস্থার কোথাও না কোথাও আমূল পরিবর্তন ঘটানো দরকার, অন্তত ক্লাস ইলেভেনের জন্য। না হলে ক্লাস টুয়েলভে গিয়ে সেই রিদম ধরতে ধরতে বেশ সময় চলে যায়। আমি যেটা বলছি হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু এটা বাস্তব, তুমিও নিজেও বুঝতে পারছো। তুমি মাধ্যমিক লেভেলে যে পড়াশোনা করেছিলে ক্লাস ইলেভেনে তার অর্ধেকও পড়াশোনা করোনি। তবে আমি বলে দিচ্ছি এই প্রশ্নগুলো তুমি করে যাও, দেখবে তোমার কোনো সমস্যা হবে না। আমি শেষের দিক থেকে যাচ্ছি। তোমাদের ভাষা থেকে দুটি প্রশ্ন দেওয়া হয়, ফাইভ মার্কসের একটি প্রশ্নের আনসার করতে হয়। আমি এই প্রশ্নগুলো বলবো যে তোমরা করবে। তেইশ সালে এসেছিল ভারত চার ভাষা বংশের দেশ, ব্যাখ্যা করো। আমার সাজেশন থেকে কমন ছিল, এবং শুধু তাই নয়, আমি টোটাল আমার এই সাজেশনটার পিডিএফ দিয়ে দেবো, সেখানে দেখবে হাইলাইট করে দেওয়া আছে দু হাজার তেইশে কোনগুলো এসেছিল, বাদবাকিগুলো তোমাদের পড়তে হবে। সেখানে আমি বলে দিচ্ছি তোমাদের জন্য এবছরের ইম্পর্টেন্ট প্রশ্ন প্রথমে রাখছি, নব্য ভারতীয় আর্য ভাষা এবং মধ্য ভারতীয় আর্য ভাষার সংক্ষিপ্ত পরিচয়, যে কোনো একটি দেওয়ার চান্সেস খুব বেশি। বাংলা লিপির উদ্ভব কিভাবে হয় খুব বেশি করে করতে হবে। আইপিএ এর সম্পূর্ণ নাম কি, এর সংক্ষিপ্ত পরিচয় তোমাকে পড়তে হবে। সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা হয় কেন, নেক্সট তোমাকে করতে হবে। ভাষার রূপতাত্ত্বিক ও আকৃতি অনুযায়ী শ্রেণী বিভাগ করে তাদের সংক্ষিপ্ত পরিচয় তোমরা অবশ্যই করবে। আগেরবার যেহেতু এসে গেছে হায়ারোগ্লিফিক লিপি, তোমরা করবে এসপেরান্তো ভাষা, তার সঙ্গে ব্রাহ্মলিপি, সিন্ধু লিপি, কিলক লিপি, খরোষ্ঠী লিপি, এগুলো শর্টের জন্য কাজে দেবে। এরপরে তোমরা করবে ভাষা উপভাষার সম্পর্ক, আর সেখানে বাংলা কথ্য উপভাষা কয় প্রকার কি কি, প্রত্যেকে দুটি করে ধ্বনিতাত্ত্বিক, দুটি করে রূপতাত্ত্বিক এবং অঞ্চল। হয়তো দিতে পারে যে তুমি কোন কথ্য উপভাষা অঞ্চলে বাস করো, সেই কথ্য উপভাষা দুটি ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। কেউ রাঢ়ী অঞ্চলে বাস করো, কেউ বরেন্দ্রী অঞ্চলে বাস করো, যে যেটা যে কেউ বঙ্গালী, বাঙালি যদিও বাংলাদেশের, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কথ্য বাংলা ভাষাগুলো রয়েছে তার একটা অঞ্চল দিতে পারে। এবার হচ্ছে আমি এখানে বলবো বাংলা ভাষার ইতিহাসের যুগ বিভাগ করে তাদের সংক্ষিপ্ত পরিচয়, এটিও কিন্তু করার চেষ্টা করবে। অ্যাট লাস্ট আমি এখানে বলবো যে তোমার জন্য ওই যে চারটি ভাষা বংশের দেশ, সেখানে কিন্তু ইন্দো ইউরোপীয় ভাষা বংশ আলাদা করে দিতে পারে যে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে ভাষা থেকে তুমি কোন প্রশ্নগুলো বেশি করে করবে মোটামুটি বোঝা গেল। নব্য ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা সংক্ষিপ্ত পরিচয় একে রাখছি, বাংলা লিপির উদ্ভব কিভাবে হয় দুয়ে রাখছি, ইন্দো ইউরোপীয় ভাষা বংশ তিনে রাখছি, ভাষা উপভাষার সম্পর্ক তার সঙ্গে কোনটি কোন কথ্য উপভাষার অঞ্চল এবং তার রূপতাত্ত্বিক ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এটি কিন্তু পরে রাখ। সিন্ধু লিপি, কিলক লিপি, খরোষ্ঠী লিপি, ব্রাহ্মলিপি এইগুলো কিন্তু তোমরা টিকামূলক পড়ে রাখবে, যেহেতু এগুলো শর্টে কাজে লাগবে তাই পড়ে রাখা। এবার আসি সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস থেকে আমি বলবো চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন এই দুটোর একটিও প্রশ্ন দু হাজার তেইশ সালে করেনি, তাই এবারের প্রশ্নপত্র করতে গিয়ে প্রত্যেক স্কুলের টিচাররা হয়তো এই দুটো থেকে একটা প্রশ্ন রাখবেনই, কারণ তোমরা জানো চারটি প্রশ্ন দেওয়া হয়, তোমাদের এই সাহিত্যের ইতিহাস থেকে দুটি প্রশ্নের আনসার করতে হয়। আমি একটি কমন এখন থেকেই বলছি, শ্রীকৃষ্ণ কীর্তনের ওপর একটি প্রশ্ন হবে কিংবা সাহিত্য চর্যাপদের ওপর একটি প্রশ্ন হবে। এরপরে আমি রেখেছি আহ গীতি কবিতাকার আহ বিহারীলাল চক্রবর্তী, ভীষণভাবে করবে। আমি এখানে রেখেছি উম গদ্য সাহিত্যে ফোর্ট উইলিয়াম কলেজ, আমি রেখেছি নাট্য সাহিত্যে ডিএল রয়, সেখানে রেখেছি দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ। আমি কথা সাহিত্যে রেখেছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আহ সেখান থেকে রেখেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমি অবশ্যই রেখেছি আহ চৈতন্যদেবের প্রভাব, আমি রেখেছি লোককথা, ছড়া, ধাঁধা, প্রবাদ প্রবচন গত বছর এসে গেছে, কাজে এখানে চান্সেস নেই, ভাগবতটা করবে। আমার মনে হয়েছে এটা ভীষণ ইম্পর্টেন্ট এখানে। আর আহ উপন্যাস সাহিত্যে এবং ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর, তবে কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথের কাব্যগুলির শ্রেণী বিভাগ করে যে কোনো একটি বিভাগের সংক্ষিপ্ত পরিচয়, সেখানে বলাকা পর্ব এবং গীতাঞ্জলি পর্বটা করে রাখার চেষ্টা করো। এই হচ্ছে সাহিত্যের ইতিহাস। কেউ যদি পারো তাহলে বিদ্যাপতি সম্পর্কে একটু আহ পড়ে নিও। আর অবশ্যই ধর্মমঙ্গল, মনসামঙ্গল এই দুটো পাঠ একটু চোখ বুলিয়ে যাওয়ার চেষ্টা করো। এবার আমি আসবো গুরু, সেখান থেকে তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া হয়, দুটির আনসার করতে হয়। আমি প্রথমে রাখছি পঞ্চক চরিত্র বিশ্লেষণ করো, দ্বিতীয়ত রাখছি অচলায়তন কাকে বলে, কিভাবে অচলায়তন আহ অচলায়তনে পরিণত হলো, শিক্ষা প্রতিষ্ঠান অচলায়তনে পরিণত হলো। আচ্ছা, এর মধ্যে দিয়ে বলে রাখি, তোমরা কিন্তু অনেকে বুঝতে পারছো না যে আমি এত দ্রুত বলে যাচ্ছি কিভাবে, তোমরা শুনে নাও, কিন্তু পিডিএফ ফাইলটা নামিয়ে নাও। আমি পিডিএফটা দিয়ে দিচ্ছি, এই ভিডিও পোস্টের ঠিক হাফ ঘন্টার মধ্যে আমি পিডিএফ ফাইল আপলোড দিয়ে দেবো, তোমরা সেটা তুলে নেবে। সেখানে হাইলাইট করে দেওয়া হয়েছে যেগুলো পাশে দু হাজার তেইশ লেখা আছে, ওগুলো বাদে বাদ বাকিগুলো তুমি করে যাবে। তার মধ্যে দিয়েও দেখবে তলায় দাগ নাম্বারের নিচে আন্ডারলাইন করা আছে, ওগুলোর উপর একটু বেশি জোর দেবে। আমি ওই আমাদের দুর্লক্ষণ অবশ্যই করবে, প্রাণকে প্রাণ দিয়ে জাগিয়ে দিয়ে যাও, ভীষণভাবে করবে।
একটু উৎপাত হলেই বাঁচি, ভীষণভাবেই করবে। আমাদের বিজয় রথ তার উপর দিয়ে চলবে, করবে। শিলা জলে ভাসে, করবে। এই তো আমার গুরুর বেশ, অবশ্যই করবে। আহ অচলায়তনের দরজা কিভাবে অবারিত হলো, ভীষণভাবেই করবে। শিক্ষা প্রতিষ্ঠান অচলায়তনে পরিণত হলো কিভাবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু পঞ্চক চরিত্র। আর তিনশো পঁয়তাল্লিশ বছরের আগল গুছিয়েছে, এটা আমার সাজেশনের মধ্যে তোলা নেই, তোমরা অনেক স্কুল এইটা কিন্তু করবে, কারণ অনেক স্কুল এগুলো টাচ করার চান্সেস রয়েছে। এরপরে আসছে আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, দুটো থেকে দুটো দেওয়া হয়, একটি ফাইভ করতে হয়। আমি অবশ্যই বলছি আগে শিক্ষা সার্কাস থেকে, সব শিক্ষা একটি সার্কাস, শিক্ষাকে সার্কাসের সঙ্গে তুলনা করা হয়েছে কেন, এইটি পার্সেন্ট স্কুলে দেওয়া হবে। এছাড়া আরো কিছু প্রশ্ন তুমি করতে পারো, নামকরণের সার্থকতা বিচার, যদি সব শ্রেণী শেষ হয়ে যায় তবে পরের শ্রেণীতে যাব, ভীষণভাবে করতে পারো। এছাড়া তোমরা আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা থুত্র বুড়ো থেকে করবে, যেটা পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব দাঁড়িয়ে রইল, এই লাইনটা তুলে প্রশ্ন করবে। দেবদূতের আবির্ভাবে প্লেয় আর পেলায়ও পেলায় ও আর এলিসেন্দা দারিদ্র কিভাবে দূর হলো, এটা করবে। কৌতূহলীরা এলো দূর দূরান্ত থেকে, ভীষণভাবে করার চেষ্টা করো। এরপরে আমি চলে যাচ্ছি তোমাদের কবিতা পাঠ। কবিতা থেকে তোমাদের চারটি কবিতায় চারটি প্রশ্ন দেওয়া হবে, যে কোনো দুটি আনসার করতে হবে। আমি নীলধ্বজের প্রতি জনা থেকে করব, হাই পাগলিনী জনা, জনা চরিত্র বিশ্লেষণ করো। অর্জুনের কাপুরুষতার কি কি দৃষ্টান্ত পাওয়া যায়, জনার ক্রুদ্ধ অভিমানী স্বর কিভাবে ধরা পড়েছে। এছাড়া ভুলিব এ জ্বালা দেব ভুলিব সত্তরে, অ্যাট লাস্ট সব স্কুলে টাচ করার চান্স থাকবে মহারথী প্রথা। এরপরে বাড়ির কাছে আশিনগর, পড়শির স্বরূপ বর্ণনা করো। বাঞ্ছা করি দেখবো তারে, তবু লক্ষ্য যোজন ফাঁকরে, যমযাতনা কি তা কিভাবে দূর হবে, বাউল সাধনার গুহ্যতত্ত্ব কিভাবে প্রকাশিত হয়েছে। অ্যাট লাস্ট এখান থেকে রাখছি ক্ষণেক থাকে শূন্যের ওপর ক্ষণেক ভাসে নীরে। এরপরে দীপান্তরে বন্দিনী থেকে একদম হাতে গোনা তিনটি প্রশ্ন করবেই, সেটা হচ্ছে বাজাও পাঞ্চজন্য শাক, হাই শৌখিন পূজারী, মুক্ত ভারতী ভারতে কই। এছাড়া যারা পারবে দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক, এই লাইনগুলোর উপর প্রশ্ন করবে। নুন থেকে আমি এইগুলো করতে বলবো। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কবি সমাজ চেতনা। এছাড়া করবে মাঝে মাঝে চলেও না দিন, আমি তার মাথায় চড়ি, আর শ্রমজীবী সাধারণ মানুষের জীবন যন্ত্রণা যেভাবে ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। এরপর প্রবন্ধ দুটি আছে, সেখান থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে, একটি করতে হবে। তোমরা সুয়েজখাল থেকে আগে শুনে নাও, মানে সুয়েজখালে হাঙর শিকার, যা টোপ খুলে গেল হাঙর পালালো, এই লাইনটা তুলে প্রশ্ন করবে। হে শ্রমজীবী, হে ভারতের শ্রমজীবী মানুষ, এই লাইনটি তুলে প্রশ্ন করবে। সুয়েজখালে খন সুয়েজখাল খনন ও জাহাজ পারাপারের ব্যবস্থা বর্ণনা করো। এরপর হাঙর ভেসে বেড়ানোর দৃশ্য বর্ণনা করো। সেদিন আমার খাওয়া দাওয়া দফা মাটি হয়ে গিয়েছিল, এই লাইনটি লাইনটি তুলে কিন্তু প্রশ্ন করবে। এরপর গ্যালিলিও থেকে অবশ্যই করবে দুঃখে কষ্টে গ্যালিলিওর জীবনের শেষ ন বছর কাটলো, লাইনটি তুলে প্রশ্ন করতে হবে। নিজের দূরবীন নিয়ে গ্যালিলিও অনেক নতুন আবিষ্কার করলেন, ভীষণভাবে করতে হবে। ক্যাথলিক খ্রিস্টান যাজকদের সঙ্গে গ্যালিলিও সংঘাতের কারণ কি। এরপর ষোলোশো নয় সালে ঘটলো এক নতুন ব্যাপার, ভীষণভাবে করবে এই লাইনটি তুলে প্রশ্ন। গ্যালিলিও ছাত্র জীবনের পরিচয় দাও, ভীষণভাবে করবে। এই যে প্রশ্নগুলো বললাম পিডিএফ ফাইল থেকে কিন্তু নামিয়ে নিও এবং টিক মেরে নিও যে কোন কোন প্রশ্নগুলো করা হয়েছে, কোনগুলো হয়নি, না হলেও কিন্তু সময় আছে এখনো, করে নিতে পারো।
আমি এবার গল্পে আসবো। তিনটি গল্প থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে, একটি করতে হবে। তেলেনাপোতা আবিষ্কার থেকে গত বছর দেওয়া হয়নি, কাজে এখান থেকে কিন্তু আমি প্রথমেই বলবো। তো প্রথম প্রশ্ন এখান থেকে আপনার আসল উদ্দেশ্য, আপনি নিশ্চয়ই বিস্মিত হবেন না। এরপরে হচ্ছে তেলেনাপোতা যাওয়ার কারণ কি, একে লেখক আবিষ্কার বলেছেন কেন। এখান থেকে যামিনীকে তার মা তিনজনের আসার খবর পেয়ে অস্থির হয়ে উঠেছিলেন কেন। এরপর ধ্বংসপুরী ছায়ার মতো সেই মেয়েটি হয়তো আহ আপনার কোনো দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র, এই লাইনটি তুলে অবশ্যই প্রশ্ন করবে। এরপর হচ্ছে তেলে মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নেই। এছাড়া অন্যান্য প্রশ্নগুলো পিডিএফ থেকে দেখে নিও। এরপর ডাকাতের মা এবং কর্তার ভূত থেকে আমি কিছু প্রশ্ন বলছি। ডাকাতের মা ছেলের নামে কলঙ্ক এনেছে সে, আজ যে ব্যাপার অন্য। মাতাদিন পেশকর কিভাবে চুরি যাওয়া লোটার সন্ধান পেলেন। এছাড়া অন্য প্রশ্নগুলো যদি তুমি করতে চাও পিডিএফ থেকে দেখে নাও। আর কর্তার ভূত, এই প্রশ্নটা অবশ্যই করবে। কর্তার ভূতকে নিছক একটি ভূতের গল্প না রাজনৈতিক উপাখ্যান, ব্যাখ্যা করো। ওরে অবোধ আমার ধরাও নেই ছাড়াও নেই, ভীষণ ইম্পর্টেন্ট এই লাইনটি তুলে তারা ভয়ঙ্কর সজাগ আছে। এছাড়া করবে ভূতের রাজ্য তার কিছুই না থাক শান্তি থাকে, তারা বলে যে তারা বলে ভয় করে যে কর্তা। এই প্রশ্নগুলো ভীষণ করে করবে। বেহুশ যারা তারাই পবিত্র, হুঁশিয়ার যারা তারাই অশুচি। তো এই প্রশ্নগুলো ভীষণ করে করার পর যদি আর না করতে চাও তো করার দরকার নেই, কিন্তু ক্লাস টুয়েলভের প্রথম থেকে গ্রিপ ধরার চেষ্টা করবে, ক্লাস ইলেভেনের মতন যেন ফাঁকি না হয়। বারবার করে বলছি, তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব খারাপ হয়ে যাবে। কালকের পরীক্ষা তোমার ভালো হবে এই আশা রাখছি। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।